এখনই যদি ইরানকে অ্যাটাক না করা যায় তাহলে তারা কিছুদিন পরে নিউক্লিয়ার ক্যাপেবল হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, এখন কি তৃতীয় বিশ্বযুদ্ধের মতো একটা অবস্থা চারিদিকে মনে হয় কিনা নিজেরা একটু রিয়েলাইজ করুন। আমি সেই 2018 সালে পুতিনের জাস্ট দুইটা রিমার্কস, তা থেকে আমি মন্তব্য করেছিলাম যে তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন। দুইটা মন্তব্য কী ছিল? নাম্বার ওয়ান ছিল হচ্ছে যে তাদের যে মিলিটারি রয়েছে তাদেরকে ওয়ার টাইম প্রিপারেশনের জন্য বলে দিয়েছিলেন, আর তাদের যে ব্যবসা রয়েছে সারা বিশ্বব্যাপী তাদেরকে গুটিয়ে আবার রাশিয়ার মধ্যে নিয়ে আসতে বলেছিলেন। একেবারেই সহজ ব্যাপারটা বোঝা ছিল। এবং এরপরে একে একে দেখেছেন যে ইউক্রেনের ঘটনা সব কিছু কিন্তু ওয়ান বাই ওয়ান ঘটছে। হ্যাঁ, আর মধ্যপ্রাচ্য তো সেই আরব স্প্রিংয়ের আগে থেকেই বেশ একটা গরম অবস্থা সেখানে। এর মধ্যে আমি একটা জিনিস বলতে চাই যে সাম্প্রতিক সময়ে যে ইরান ইসরায়েলের মধ্যে যে ঘটনাটা চলছে, আমরা উপর থেকে যেসব জিনিসপত্র দেখছি তার পেছনে কি কিছু জিনিসপত্র আছে কিনা। আমি গত ধরেন 8-10 বছর ধরে ওয়ার্ল্ডে যেসব জিওপলিটিক্যাল ঘটনাবলী ঘটে সেসব আমি তার পেছনের যেসব ঘটনাবলী চলতে থাকে, ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, তারই একটা বহিঃপ্রকাশ হিসেবে দেখি। যদিও যখন এই ঘটনাগুলো ঘটে শুধুমাত্র ওই বাইরে যেসব ঘটনা ঘটছে সেইগুলোই সামনে নিয়ে আসা হয়, কিন্তু কোন কোন কারণে যে এই ঘটনাগুলো ঘটছে সেইগুলো আনা হয় না। এই জন্য আজকে আমি এই ব্যাপারটা আনছি যে ইসরায়েল এবং ইরানের মধ্যে এই যে আবারও একটা কনফ্লিক্ট দেখা যাচ্ছে, এটার পেছনে কি কিছু আছে? আমি একটা ক্লু পেয়েছি, সেটা হচ্ছে যে ইসরায়েলি একটা গণমাধ্যমে আমি দেখলাম যে ইরানের মধ্যকার যে একটা ফ্যাকশন সেটা নিয়ে আলোচনা করা হচ্ছে এবং ওই কংগ্রেসে মিডল ইস্ট ফোরাম নামে একটা সভা অনুষ্ঠিত হয়, সেখানে মিডল ইস্টের যারা আসলে পশ্চিমা ঘেঁষা নেতৃবৃন্দ রয়েছেন ওনারা যে বক্তব্য দেন, তো সেরকমই একটা ঘটনা ঘটেছে যেটা হচ্ছে 29শে মার্চ ওই রিপোর্টটা পেয়েছিলাম, তার মানে তার আগের দিন হয়তো বা 28শে মার্চ এই সভাটা সেখানে অনুষ্ঠিত হয়েছিল। তো সেখানে ইরানিয়ান একজন অপোজিশন লিডার ছিলেন, ওনার নাম হচ্ছে ভাইদ ভেশতি। আপনি অনলাইনে সার্চ দিলেও পাবেন, ইভেন যদি আপনি দেখেন যে ভাইদ ভেশতির যে ইসরায়েল নিউজে কি দিয়েছে এটা নিয়ে সার্চ দিলেও পাবেন তার পুরো রিপোর্টটা। সেখানে তিনি কিছু দাবি জানিয়েছেন, বলেছেন যে এখনই যদি ইরানকে অ্যাটাক না করা যায়, হিট না করা যায়, তাহলে তারা কিছুদিন পরে নিউক্লিয়ার ক্যাপেবল হয়ে যাবে, আর নিউক্লিয়ার ক্যাপেবল হয়ে গেলে তখন অনেক দেরি হয়ে যাবে। বাইডেনকে দুষছেন তিনি। ওকে, সো একটা জিনিস একটু চিন্তা করেন যে আপনি বলছেন যে আমার দেশকে অ্যাটাক করো অনলি because আপনি চাইছেন না যে আপনার দেশ শক্তিশালী হয়ে উঠুক। কেন? আপনি বিরোধী দল। এটা হয়। আপনি একটু চিন্তা করে দেখেন যে আমি যতই ধরেন বিরোধী দলীয় হলাম, কিন্তু আমি কি চাইবো যে আমার দেশকে ধ্বংস করে ফেলেন, অ্যাটাক করেন? এটা চাইবো না। এখানে এরকমই ঘটনা ঘটেছে, অর্থাৎ ইরানের মধ্যে এমন বড় একটা ফ্যাকশন দেখা দিয়েছে যেটা নিয়ে সেখানকার যারা ভ্লগ করতে যায় তাদেরও দেখবেন যে সেখানে বেশ দ্বন্দ্ব তৈরি হয়েছে। অর্থাৎ ওই যে 1979 সালে যে মোহাম্মদ রেজা শাহ পাহলভিকে যে সরিয়ে দিয়ে ইসলামিক যে একটা রেভলিউশন সেখানে স্টার্ট হয়েছিল, সেটা আবার কিন্তু একটা ডাউনের দিকে। অর্থাৎ ওই যে আয়াতুল্লাহ আলী খামেনি, ওনার যে সাম্রাজ্য সেটা কিন্তু আবার বেশ নড়ে চড়ে গেছে, ভেতরে বেশ চিড় ধরেছে। ওকে, সো এরদোয়ানের ক্ষেত্রে এরকম একটা ঘটনা ঘটছে। আমি এই ব্যাপারগুলো তুলে ধরবো, তাহলে বুঝতে পারবেন যে আসলেই আগামীর যে জিও পলিটিক্স সেটা কোন দিকে যাচ্ছে। ওকে, সো এই ঘটনাটা তো 28 বা 29শে মার্চ ঘটেছে, সভাটা হয়েছে, তারপরেই কেন হঠাৎ করে ওই ইরানে কনসুলেট অফিস যেটা হচ্ছে আপনার সিরিয়াতে, সেখানে অ্যাটাক করা হলো? এটার সাথে কি ওটার কোনো কানেকশন আছে কিনা? আমার কাছে মনে হয় যে কানেকশন রয়েছে। আরও একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে ইসরায়েল এখন একটা অনগোয়িং কনফ্লিক্টের মধ্যে আছে, সে কেন আবার ইরানকে একটা ঢিল ছুড়ে তাকে কেন আবার রাগিয়ে তুললো? এইসবের ব্যাপার স্যাপার কি? এর কি কোনো রকম অ্যান্সার্স আছে আমাদের কাছে? অফকোর্স আছে। এই জিনিসগুলো নিয়ে আমি ওয়ান বাই ওয়ান সিরিজ যে তৃতীয় বিশ্বযুদ্ধ কেন্দ্রিক যে ভিডিওসগুলো দিব সেখানে দেখানোর চেষ্টা করব। ওকে, তখন আশা করি বুঝতে পারবেন যে ব্যাপার স্যাপারগুলো আসলেই কোন দিকে যাচ্ছে এবং কে এর ফায়দাগুলো লুটছে। আমরা সেই ব্যাপারগুলো যখনই সামনে নিয়ে আসবো তখন কিন্তু একেবারে গেমটা পুরো ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। ওকে, তো এখানে যে জিনিসটা আমি দেখালাম সেটা হচ্ছে যে ইরানের ওপর যে কোনো স্বার্থে আঘাত হবে সেটার প্রিভিয়াসলি যে বৈঠকটা সেটা কিন্তু তারও প্রায় 3-4 দিন আগে হয়ে গিয়েছিল। ওকে।